হ্যালো এভরিওয়ান, এখন তো বাজারে প্রচুর মাছের ডিম, এখন মাছের ডিম মানে খুবই পাওয়া যাচ্ছে। তো মাছের ডিম আমরা অনেকে প্রত্যেকেই জানি, এটা তো কোনো কমন রেসিপি তাই না, কিন্তু একটু এইভাবে বানিয়ে দেখো, খেতে একটু হলেও অন্যরকম কিন্তু লাগবেই লাগবে। তাই তোমাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করে নিচ্ছি। দেখো মাছের ডিমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি একটু জল দিয়ে নুন হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছি, নিয়ে জলটাকে কিন্তু ঝরিয়ে নেব। বেশ অনেকটাই ডিম, সেই জন্য ছাঁকনিতে একসাথে হলো না, তাই অল্প অল্প করে দিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি জলটা। জলটা কিন্তু বের করে দিতে হবে। তারপর দেখো হাতের সাহায্যে এইভাবে, এই যে দেখছো দলা দলা পাখি আছে, এটাকে কিন্তু হাতের সাহায্যে এইভাবে কিন্তু আমরা গুঁড়ো মানে একদম ভেঙে দেব। এইবার আমাদের লাগবে বেশ অনেকটা পেঁয়াজ কুচি, তাহলেই কিন্তু মাছের ডিমের বড়াটা ভালো হবে। আর ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেব বেসন। এই দেখো চাল গুঁড়োও কিন্তু দিচ্ছি। চাল গুঁড়ি দিলে কি হবে, খুব মুচমুচে হবে। আর পরিমাণ মতো একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো কিন্তু লেবুর রস আর একটা ডিম। আর হ্যাঁ, রসুনও কিন্তু কোচানো আছে, আমরা কিন্তু ওটাকেও দেবো। এইবার চলো সব কিছু এর সাথে মাখিয়ে নিই একেবারে। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিই, আর খুব মিহি মিহি করে কিন্তু কাটবে। দেখ বুঝতেই পারছো যে কতটা মিহি করে কেটেছি, তো এইভাবেই কিন্তু কেটে নেবে। মাছের ডিম আমরা সাধারণত এমনি বেসন দিয়ে মেখে করে নিই, সবাই ভাপাই না, কিন্তু একটু এভাবে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিও, খুব ভালো হবে। আরও দেখো, এছাড়া এই মাছের ডিমের কিন্তু বড়া করে আমরা কিন্তু কারিও করতে পারি, সেটাও কিন্তু খুব খেতে ভালো লাগে। তো দেখো সব কিছু দিয়ে দিলাম, নুনটা এখন দিচ্ছি না, কারণ হচ্ছে ওখানে তো নুন হলুদ দিয়ে সিদ্ধ করেছি, পরে বুঝে দেব। এইবার দেখো একটু রসুন কুচিও দিয়ে দিলাম, আর ডিমটাকে ফাটিয়ে দেবো, আর দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটা দিলে আঁশটা যে একটা গন্ধ ছাড়ে সেটা কিন্তু একদমই ছাড়বে না। লেবুটার যেন খুবই রস ছিল, দেখতেই পাবে। আর লেবুটা বড়ও ছিল, ওই জন্য আমি একটা হাফ লেবুই কিন্তু এখানে দিয়েছি, কারণ মাছের ডিমের পরিমাণটাও অনেকটাই কিন্তু ছিল। হাত ব্যবহার করতেই হবে, এইভাবে কি হয় বলো। এইবার ডিমটা ফাটিয়ে আমরা কিন্তু দিয়ে দেব। যতটা ডিম মাছের ডিম আছে সেই বুঝে কিন্তু ডিম দিতে হবে। আমার এখানে যতটা ডিম ছিল সেই অনুযায়ী কিন্তু একটা ডিম দিলেই হয়ে যাবে। এতে বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হবে, কারণ বেসন তো আমরা সেভাবে দিইনি আর কোনো জলও দিচ্ছি না, সেই জন্য একটা ডিমটা দিয়ে দিলাম। এবার লেবুর রসটাকেও দেখো দিয়ে দেবো, তারপরে কিন্তু আমরা নুনটাকেও দিয়ে দেবো। আর হ্যাঁ, মাছের ডিম খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাবে, কেমন? কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও বলবে, তবেই তো তোমরা বন্ধু না, বন্ধুর ওপর এটুকু তো জোর তোমাদের থাকতেই পারে, তাই না বলো? এইবার দেখো খুব ভালো করে মেখে নিলাম। এইবার আমি কিন্তু নুনটা দিয়ে দেব। আগেই বলেছিলাম নুনটা কিন্তু বুঝে দেব, পুরো নুনটা কিন্তু লাগবে না।
দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে যাতে নুনটা পুরো মাছের ডিমটাতে মিশে যায়। নুনের নানা সমস্যা বলো, নুন দিলেও সমস্যা, না দিলেও সমস্যা, সত্যিই তাই। যত ভালো রান্নাই হোক, নুন যদি ঠিকঠাক মতো না হয় সে রান্নার কিন্তু কোনো স্বাদই আসে না। এইবার কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নেব। আর চাল গুঁড়ি দেওয়ার জন্য এটা কিন্তু খুব মুচমুচে হবে। যখন খেতে বসবে, যদি এটা গরম ভাতে খেতে চাও তাহলে একদম কিন্তু খেতে বসে খাবার রেডি করে নিয়ে এটা ভাজতে বসো, তাহলে কি হবে, গরম গরম খেতে কিন্তু এর স্বাদই আলাদা। আর দেখবে যে কোনো ভাজা জিনিস এরকম গরম গরম নাহলে মোটেই ভালো লাগে না, সেটা যত ভালো জিনিসই হোক না কেন। এবার দেখো লাল লাল করে ভেজে কিন্তু তুলে নিচ্ছি। এটা তোমরা পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে, টমেটো বাটা দিয়েও কিন্তু গ্রেভি বানিয়েও ঝাল করে খেতেই পারো, সেটাও কিন্তু সত্যি খুব ভালো হয়। এইবার দেখো আমার ভাজা একদম পুরো রেডি হয়ে গেছে, দেখেই খেতে ইচ্ছা করছে না, চলে এসো আমাদের বাড়ি। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, আর জানো তার আগে বলি, দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমাদেরকে সাউন্ডটা সেভাবে দেয়াই হয়নি, এখানে অফ করা ছিল গো, কিছু মনে করো না। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, কারণ নিত্য নতুন যা কিছু রান্নার রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।